जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां डमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्मलिम्बलज्ज
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন আমি রয়েছি kolkata আহিরিতলায়। তো আহিরিতলায় যে মোটা শিব আছে বা যে শিবকে শেকল দিয়েও বেঁধে রাখা হয়, তো সেই শিবের কাছে কিন্তু আমি এখন চলে এসেছি। তো সেই শিব মন্দিরে রয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এই যে এটাই কিন্তু সেই শিব মন্দির। এবং এই শিব মন্দিরের একটা মাহাত্ম্য আছে যে এই যে শিব মন্দিরটা দেখছো, এই শিব মন্দিরের চূড়ার ওপরে কিন্তু একটা বট গাছ রয়েছে এবং সেই বট গাছটা কিন্তু পুরো এই মন্দিরটাকে আঁকড়ে ধরে রেখে দিয়েছে। এই যে তোমরা দেখছো শেকড়গুলো, এই শেকড়গুলো দিয়েই কিন্তু পুরো এই বটগাছ মানে মন্দিরটাকে পুরো ধরে রেখে দিয়েছে। চারিপাশে তোমরা যেদিকেই দেখবে সেদিকেই কিন্তু পুরো শেকড় দিয়ে রয়েছে। এবং এই শিবলিঙ্গটা এতটাই বড়, মোটামুটি এই শিবলিঙ্গর হাইট আমি যা দেখলাম আট থেকে দশ ফুট মতন হবে। এবং এই শিবলিঙ্গে যদি জল ঢালতে হয় তো সিঁড়ি দিয়ে উঠে তারপরে কিন্তু শিবলিঙ্গের মাথায় জল ঢালতে হয়। এবং মোটা শিব বলা হয় এই শিব মন্দির শিবলিঙ্গটাকে। এবং শিবলিঙ্গটা কিন্তু অনেকটাই সুন্দর এবং অনেকটাই বড়। এবং মন্দিরটা একটু পাড়ার মধ্যে, যেহেতু ভেতর দিকে, তো এখানে যে ভূতনাথ মন্দির রয়েছে, তো ভূতনাথ মন্দিরের অপোজিটে যে রাস্তাটা চলে গেছে রেল লাইন ক্রস করে, তো সামনে কিছুটা হেঁটে আসলেই কিন্তু তোমরা এই মোটা শিব মন্দিরটা দেখতে পারবে। তো তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে সেটা দেখাবো। আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দিও, যাতে সবাই দেখতে পারে যে মোটা শিব মন্দির কীরকম বা কত সুন্দর।
विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि किशोरचन्द्रशेखरे रतिक्षणम्। ॐ नमः शिवाय।
विलासबन्धु बन्धुरा स्फुरद्दिगन्तसन्तति प्रमोदमान मानसे कृपाकटाक्षधोरणी विरुद्धदुर्धरापदि क्वचित् दिगम्बरे मनो विनोद मे तु वस्तुनि। जटाभुजङ्गपिङ्गलस्फुरत्फणामणिप्रभाकदम्बकुङ्कुमद्रवप्रलिप्तदिग्मकुङ्कुमदान्तसिन्दूरस्फुरत्पगुत्तरीयते मनोविनोदमद्भुतं पिबन्तु रूपकन्धरी। स्फुरद्दिगन्तसन्तति प्रमोदमान मानसे कृपाकटाक्षधोरणी विरुद्धदुर्धरापदि क्वचित् दिगम्बरे मनो विनोद मे तु वस्तुनि। जटाभुजङ्गपिङ्गलस्फुरत्फणामणिप्रभाकदम्बकुङ्कुमद्रवप्रलिप्तदिग्मकुङ्कुमदान्तसिन्दूरस्फुरत्पगुत्तरीयते मनोविनोदमद्भुतं पिबन्तु रूपकन्धरी।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে আহিরিতলার যে মোটা শিব রয়েছে, তো সেই শিব কীরকম বা কত সুন্দর বা সেই মন্দিরটা কীরকম, সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তো সেটা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে মোটা শিব মন্দির কীরকম বা কত সুন্দর। আর আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন ভিডিও আরও দেখার জন্য। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
स्फुरद्दिगन्तसन्तति प्रमोदमानमानसे कृपाकटाक्षधोरणी निरुद्धदुर्धरापदि क्वचिद्दिगम्बरे मनो विनोद मे तु वस्तुनि। जटाभुजङ्गपिङ्गलस्फुरत्फणामणिप्रभावदम्बकुङ्कुमद्रवप्रलिप्तदिग्मसिन्दुरस्फुरत्।